কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
অবাধির রক্ত হবে না অবাধির বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অবাধির বিচারের দাবিতে Nabanna Abhiyan চলছে, চলবে, চলছে, চলবে।
এটা তো গুন্ডামি করেছে।
আচ্ছা,
আমাকে তো অনেকগুলো ভিডিও তো পাঠিয়েছে, তো অনেকগুলো ভিডিও পাঠিয়েছে আমার কাছে, তো সেগুলো গুন্ডামি করছে। আমিও বলেছি কেস স্টার্ট করতে বলেছি। এসব অসভ্যতার শেষ নেই। যারা একুশে জুলাই সহ্য করতে পারে না, অনেকে তো বলে, তাদের জন্যই বলছি, একুশে জুলাই যারা সহ্য করতে পারে না, দেখতে পারে না, অনেক প্রতিষ্ঠান আছে তারা সমালোচনা করে, তা আমি তাদের উদ্দেশ্যেই বলছি। আজকে কি হচ্ছে, সারা কলকাতা বন্ধ। একুশে জুলাই তো একটুখানি রুট ছিল, বললো যে খালি, তাও তো প্যাসেজ খালি করে দিয়েছে। আর মাত্র এক হাজার লোকের জন্য সারা কলকাতা বন্ধ করে দিতে হলো। এরা এত বড় ক্রিমিনাল এরা। আমাকে আমার বাড়ি থেকে কোন্নগর আসতে আড়াই ঘন্টা টাইম লেগেছে আজকে, two hours and thirty minutes. ভাবতে পারো, যেটা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। সেই নিবেদিতা সেতু হয়ে ঘুরে এসেছি, নিবেদিতা সেতুর পরে নিবেদিতা সেতুর আগে দক্ষিণেশ্বরে আগে অসম্ভব জ্যাম, কারণ সব গাড়ি তো এপাশ দিয়ে বেরোচ্ছে, কলকাতা থেকে সব গাড়ি কিন্তু রাস্তায় এবার বেরোচ্ছে।
বেরোচ্ছে।
এটা একটা হলো। হাইকোর্ট তো বলে একুশে জুলাইয়ের জন্য ইয়ে হয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে, তাহলে হাইকোর্ট এখন দেখুক যে আজকে কি হলো।
নবান্ন মতো গুরুত্বপূর্ণ জায়গা
নবান্ন শুধু নবান্ন নয়, সারা কলকাতা তো বন্ধ করে দিতে হয়েছে এই এক হাজার ক্রিমিনাল যে বাজারে নেমেছে তাদের জন্য।
কলকাতার।
কাদের অনুমতি দিয়েছে হাইকোর্ট সেটাও দেখুক।
একটা একটা অভিযোগ উঠছে যে বিরোধীরা অভিযোগ করছে যে অভয়ার যে মা, তাকে মারধর করেছে, মাথা
সে এক করে যে হয়তো Shuvendu Adhikari নিজেই লোক দিয়ে করে মাথা ফাটিয়ে দিয়েছে,
এরকম এই ক্ষেত্রেও তো ওভারে মা তো দিল্লি ঘুরে এলো, সেখানেও তো।
সে আমি জানি না। ওসব ফালতু কথা প্রশ্ন করে লাভ নেই, যা আছে কোর্টে হচ্ছে, কোর্ট থেকে পানিশমেন্ট দিয়েছে। সিবিআই তাদের ডেথ পেনাল্টি করাতে পারেনি, তা ওরাই তো সিবিআই পিছন পিছন দৌড়েছিল।
আচ্ছা,
এখনো বাজে বাজে কথা বললে কি করে হবে? সেদিন তো উল্লাসে ফেটে ফেটেছিল, সিবিআই হাতে দিয়েছে, আর এখন সিবিআই করতে পারছে না, এখন হান্ড্রেড এইটি পার্সেন্ট ঘুরে গেছে। ওনাদের সব নির্বাচনে দাঁড়ানোর সব রাস্তা রেডি করছেন আর কি।
এটা বকলে কি Bjp এই এটাকে ইয়ে করছে, সব Bjp.
এটা বোঝা মুশকিল হয়েছে। সিপিএম ছিল আগে, সিপিএম এর হাত থেকে স্ন্যাচ করে নিয়ে এখন Bjp নিয়ে চলে গেছে।
বিরোধী দলনেতা বলছে যদি এরকম অবস্থা হয়েছে এরপরে রাজ্য স্তব্ধ করে দেবো, এই বিষয়টা কি বলবেন?
এরপর রাজ্য স্তব্ধ গেলে ও স্তব্ধ হয়ে যাবে, ওই স্তব্ধ হয়ে যাবে।
লোকসভায় আগের ফর্মে আপনাকে পাওয়া যাবে?
সময় সব কথা বলবে, ঠিক আছে?
আপনি বলেছিলেন,
এখন তো সব বন্ধ আছে,
একদম
হ্যাঁ,
এখন তো কিছুই হচ্ছে না, এখন তো চেঁচামেচি হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, আবার সব হাউস সার্জন হয়ে যাচ্ছে। এখন তো কিছু প্রচুর মামলা রয়েছে, প্রচুর মামলা করতে হচ্ছে, সবই স্টেটের মামলা করছে। আমি সব দিদিরই কাজ করছি গো,
একদম একদম। যে আরেকটা প্রশ্ন,
যা করছি দিদিরই কাজ করছি, আমি অন্য কাজ করছি না।
আপনি বলেছিলেন আপনি বলেছিলেন লাস্ট বেঞ্চে বসবেন লোকসভা।
সে ঠিক আছে, সব হয়, একবার হয়, আবার সব ঠিক হয়। দিদি ভাইয়ের সম্পর্ক সবসময় ঠিক থাকে, চল্লিশ বছরের সম্পর্ক দিদি আর ভাইয়ের, বুঝেছো?
ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ
ও তোমরা যতই লাগো আমাকে এই সম্পর্ক নষ্ট করতে পারবে না। তোমাদের সঙ্গে দু চারটে আছে আমাদেরও তৃণমূলে, তোমাদের ওস্কায় আর তোমরা করো, হ্যাঁ যতই করো ওইসব সাবস্ট্যান্ডার্ড লোকরা পারবে না। চল্লিশ বছর ধরে দিদির সঙ্গে আমার সম্পর্ক, ভুলভ্রান্তি তো হতেই পারে আমার, আর দিদি তো ক্ষমা করতেও পারে, তবে আর কি।
একদম।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.